ওরা যাচ্ছে, বাংলাদেশ যাচ্ছে এশিয়া কাপ খেলতে। তানজিদ হাসান তামিম টিম বাসের একেবারে সামনের সিটে। বিমানবন্দরে এত ভক্ত সমর্থকদের দেখে হয়তোবা একটু আবেগপ্রবণী হয়ে পড়লেন ক্রিকেটাররা। একগাল হাসি দেখেই বোঝা যায় রিশাদরা কতটা খুশি। তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন সবাই তখন টিম বাসে বসে। ওরা বসে থাকা অবস্থায় সেখানকার নিরাপত্তা কর্মীরা দর্শকদের সেখান থেকে কিছুটা সরিয়ে এরপরেই টিম বাস থেকে তাদের নামানোর প্রক্রিয়া শুরু হয়। দর্শকদের নিরাপত্তা কর্মীরা অনেক কষ্ট করেই একপাশে আটকে রাখার চেষ্টা করেন। শত শত ক্যামেরা, হাজার হাজার মোবাইল ফোন তাদেরকে বিদায় দিতে এসেছে বিমানবন্দরে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শামীম পাটোয়ারি, রিশাদ হোসেনরা একটা বার্তা পেয়েছেন নিশ্চয়ই, এশিয়া কাপে বাংলাদেশ যাচ্ছে, সেখানে তাদের উপর আশা আছে, প্রত্যাশা আছে। বাংলাদেশ দল যখন বিমানবন্দরে এসে পৌঁছায় সে সময় সকাল ৮টার মতো বাজে। যদিও ভক্তরা সেই সকাল ৬টা থেকেই বিমানবন্দরে এসে অপেক্ষায় ছিলেন। সাইফ হাসান থেকে শুরু করে অনেকে এসেছেন ব্যক্তিগত গাড়িতে, অনেকে এসেছেন ক্রিকেট বোর্ডের আলাদা গাড়িতে। তবে যারাই এসেছেন ভক্তদের এই ভালোবাসা তারা দেখেছেন স্পষ্ট। খুব স্বাভাবিকভাবেই দল সরাসরি যাচ্ছে আবুধাবিতে, যদিও ক্যাপ্টেন লিটন কুমার দাসকে আবারও আসতে হবে দুবাইতে, কারণ সেখানে ক্যাপ্টেন্সদের নিয়ে রয়েছে আলাদা আয়োজন। দর্শকদের বারবার বলা হচ্ছিল নামতে দেন। সাইফ হাসান অনেক সময়ই গাড়ির মধ্যেই বসেছিলেন। এরপরে বিসিবির একজন কর্মকর্তা এসে সাইফ হাসানকে বের করেন। খুব স্বাভাবিকভাবেই বিমানবন্দরে ক্রিকেটাররা একের পর এক আসছিলেন এবং তাদেরকে একটুখানি মোবাইল ফ্রেম বন্দি করা আর গণমাধ্যম কর্মীদের চাপ তো ছিলই। এত এত ভক্ত সমর্থক, এত প্রত্যাশা নিশ্চিত করেই ক্রিকেটাররা দেশ ছাড়ার আগে তাদের জন্য অনেক ইতিবাচক একটা ব্যাপার হবে। মঞ্চটা সাইফ হাসানের জন্য একটু অন্যরকমই। কদিন আগেও এশিয়া কাপের মঞ্চে তিনি যে ডাক পাবেন জাতীয় দলে সেটা কজনই বা ভেবেছিল। সাইফ নিজেও খুব ভেবেছিলেন, অথচ কয়েকদিন বাদেই তিনি কিনা রওনা হচ্ছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সঙ্গে এশিয়া কাপ খেলতে। একাদশে যখনই সুযোগ পাবেন সেখানে নিজেকে প্রমাণের মঞ্চ হিসেবে যেন সর্বোচ্চটাই লুফে নেওয়ার চেষ্টাটা তো থাকবেই। রিশাদ হোসেন, শামীম পাটোয়ারি, তৌহিদ হৃদয়রা এদিন একসাথে এসেছিলেন বিমানবন্দরে। সকলে একসঙ্গেই নির্দিষ্ট প্রোটোকল মেনে ঠিক যা যা করতে হয় সেগুলো মেনটেন করে বিমানবন্দরে প্রবেশ করেন। এশিয়া কাপে বাংলাদেশের প্রথম ম্যাচ ৯ তারিখে হংকংয়ের বিপক্ষে।